হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে জায়গাটা থেকে আমাদের জার্নি শুরু করছি সেই জায়গাটা সবাইকারই কিন্তু চেনা। হ্যাঁ, এটা হচ্ছে হাওড়া স্টেশনের 21 নম্বর আর 22 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা আজকের গন্তব্য আমরা শুরু করতে চলেছি। আর কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা আমাদের থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো, কি তাই তো? আর যারা শুধু থাম্বনেল দেখে নয়, আমাদের মুখ থেকে শুনতে চাও তাদের বলি, এই দীপাবলির ছুটিকে সঙ্গী করে আমরা তিনজন চলেছি সাউথ ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ ভারত ভ্রমণে। আর দক্ষিণ ভারত ভ্রমণ শুরু করব আমরা তিরুপতি দর্শন করে। তাই আমরা আজকে ট্রেনে চেপে তিরুপতির উদ্দেশ্যে রওনা দিলাম।
So our journey has been started. আর খুব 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 এনজয় করছি আমরা এখন থেকেই যাত্রাটাকে। হ্যাঁ,
ট্রেনের ঝাঁকুনি আর রোদ্দুরের দুষ্টুমি, এই দুইয়ের মেলবন্ধনে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম হাওড়া থেকে দক্ষিণের উদ্দেশ্যে, গন্তব্য তিরুপতি। আর শুধু আমরাই নয়, আমার সঙ্গে তোমরাও কিন্তু চলেছ দক্ষিণ ভারতের উদ্দেশ্যে। তাই দেরি না করে চ্যানেলটাকে এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে করে পরিবার ছোট হলেও যাওয়ার আনন্দটাতে একটুও ভাটা না পড়ে।
ট্রেন মেচেদা পৌঁছবে, আর এর মধ্যেই রোদ্দুর প্রচণ্ড অধৈর্য হয়ে গেছে আর ছটফট ছটফট করছিল, তাই একটুখানি ওকে মোবাইল দিয়ে বসানো হয়েছে, তাই তো বাবা? আর এই হচ্ছে মোটামুটি আমাদের আজকে জার্নি শুরু হলো।
জার্নি শুরু হলো। হ্যাঁ।
মোটামুটি ঠিকঠাক টাইমেই যাচ্ছে। খড়গপুর পৌঁছবো আমরা প্রায় 2:40 নাগাদ। এখন প্রায় 2টোর দিকে ঘড়ি কাঁটা এগিয়ে চলেছে, আর আমাদের এখন খিদে পেয়ে যাচ্ছে। তো এখন আমরা অর্ডার করলাম সুইগি থ্রু দিয়ে। খড়গপুরে ডেলিভারি পার্টনার এসে গেছে। যখন খড়গপুরে আমাদের ট্রেন ওখানে যখন অ্যারাইভ করবে তখন ওরা আমাদেরকে খাবারটা প্রোভাইড করবে। সো এখন ওয়েট করা এবং প্রে করা যাতে করে খড়গপুর তাড়াতাড়ি পৌঁছে যায়।
এই এখন 2টো 2:30-র সময় গাড়ি খড়গপুর স্টেশন রিচ করলো। এখন আমি ওয়েট করে আছি, নিশ্চয়ই ডেলিভারি বয় খাবার নিয়ে ওয়েট করে আছে। আমাদের কম্পার্টমেন্টে খাবার দিয়ে যাওয়ার কথা।
Thank you. আমাদের অর্ডার চলে এলো, আর এই হচ্ছে সে অর্ডার সুইগি থেকে দিয়ে গেল।
খড়গপুরের যে হোটেল থেকে খাবার অর্ডার করেছিলাম সেটা খুব সুন্দর ঘরোয়া খাবার পরিবেশন করেছে।
হ্যালো ভাই সাহেব,
হ্যাঁ, কেমন আছো?
কি ব্যাপার, আপনি কি মিডিল বার্থে আর মা নিচের বার্থে?
হ্যাঁ,
আচ্ছা, মিডিল বার্থে কেমন লাগছে শুয়ে?
ভালো লাগছে।
জীবনে প্রথমবার মিডিল বার্থ বল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, আমরা কিন্তু এবার নেক্সট যে স্টেশন সেটা কিন্তু উড়িষ্যা, ঠিক আছে? এবার ঘুমিয়ে পড়তে হবে, আর একদম উড়িষ্যা এলে বিকেলবেলা বা সন্ধেবেলা আমরা উঠবো, উঠে চা খাবো, তারপর আবার মস্তি আড্ডা হবে, ঠিক আছে? ট্রেনে জার্নি ভালো লাগছে তো?
হুম।
বাহ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, আমরা দাঁড়িয়ে আছি বলতে ট্রেন এসে দাঁড়িয়েছে কটক স্টেশনে।
তো এই হচ্ছে রাতের অন্ধকারে উড়িষ্যার ঐতিহ্যবাহী স্টেশন কটক। এখানে এসকেলেটর নির্মাণের কাজ চলছে। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী শহর কটক, তার স্টেশন, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছেন।
ট্রেনের মধ্যে বাপ বেটা খেলা করছে।
ট্রেনের জার্নিতে কখন যে বিকেল থেকে সন্ধে আর সন্ধে থেকে রাত্রি নেমে গেল সেটা আমরা বুঝতেই পারলাম না। আমাদের সবথেকে বেশি চিন্তা ছিল রোদ্দুরকে নিয়ে, অত বড় জার্নি ও কী করে থাকবে, কোনো দুষ্টুমি করবে না তো, ট্রেন জুড়ে কোনো রকম অশান্তি জুড়ে উঠলে তখন কিন্তু আমাদের খুব সমস্যা হবে। এই জন্য আমরা প্রথম থেকেই খুব চিন্তাভাবনা করলেও রোদ্দুর কিন্তু প্রথম থেকে ট্রেনের জার্নিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করেছে। রাত্রিবেলা ঠিক সময় শুয়ে পড়া, বাথরুম যাওয়া, তারপর সকালে উঠে ব্রাশ করে টিফিন করে ট্রেনের জানলা দিয়ে বাইরের প্রকৃতিকে দেখা, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাবলীলভাবে রোদ্দুর উপভোগ করেছে। তো গুড মর্নিং সকলকে। আজকে সকাল শুরু হয়েছে একদম পুরো মেঘলা ওয়েদার, সকালবেলা ঘুম থেকে উঠে, আর তার সঙ্গে এসিটা এত জোরে সকালবেলাতে চলছিল, তো মাথা যন্ত্রণা নিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠা হলো। আর তারপরে আমরা চা খাওয়ার, মানে যতবার পাচ্ছি ততবার দুধ চাই পাচ্ছি, আর দুধ চা তো খাই না, তো লিকার চার জন্য একটু ওয়েট করে করে অনেকটা পরে লিকার চা পাওয়া গেল। তো যাই হোক, এইভাবে সকালটা শুরু হলো আমাদের অন্ধ্রপ্রদেশে। আর ট্রেনে এখনো পর্যন্ত ট্রেন অ্যাপ্রক্স 45 মিনিটস থেকে 1 ঘন্টা মতো পরে পৌঁছুবে তিরুপতি। আর এই হচ্ছে আমাদের এখন তিনজন, রোদ্দুর খেলা করছে, যা পাচ্ছে সেটা নিয়ে খেলছে, আর পায়েল ওখানে বসে বসে চা খাচ্ছে, আমার হাতে ব্ল্যাক টি। আর এখন আমরা অর্ডার করেছি থ্রু সুইগি, ওঙ্গাল যে স্টেশন, পরবর্তী স্টেশন যেটা নামবে আসবে, সেখানে আমরা ধোসা অর্ডার করেছি। সো যে অর্ডারটা করা হয়েছে ওরা আমাদের এই কম্পার্টমেন্টে আমাদের নির্দিষ্ট সিটে এসে দিয়ে যাবে। এরকম কালকেও হয়েছে, কালকেও আমরা লাঞ্চ অর্ডার করেছিলাম, ওটাও আমাদেরকে দিয়ে গেছিলো খড়গপুরে। আর এখন আমাদের এই ওঙ্গাল স্টেশন ঢুকছে। আর দেখো আকাশটা কি অবস্থা, দেখো পুরো মেঘে মেঘে জয়লাভ। হ্যাঁ, আমরা তো মোটামুটি ওয়েদার রিপোর্ট যা বলছে তিরুপতি যখন পৌঁছবো তিরুপতিতেও হালকা হালকা বৃষ্টি কিন্তু হতে পারে। এখনও এখানে বৃষ্টি হয়নি, কিন্তু আকাশের অবস্থা যা, তো খুব তাড়াতাড়ি মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যাই হোক, ওঙ্গাল স্টেশন ঢুকছে। 52, 52, yeah, thank you, yes.
তো এই হচ্ছে ধোসা, কলা পাতায় করে পরিবেশন করা হয়েছে, দিয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট, তাই তো? শুরু করে দাও।
ওঙ্গালের এই অসাধারণ ধোসার কথা আমরা কিন্তু কোনো দিনও ভুলবো না। ঘি দিয়ে তৈরি এত সুন্দর সুস্বাদু যে ধোসা হতে পারে এ আমরা কোনোদিনও ভাবতে পারিনি। যাই হোক, ওঙ্গালে আমাদের প্রাতরাশ কমপ্লিট করে আমি অপেক্ষা করছিলাম চায়ের জন্য, আর রোদ্দুর বিভোর হয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করছিল। একটার পর একটা স্টেশন পেরিয়ে যাচ্ছিল, আর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম তিরুপতি স্টেশনে পৌঁছানোর জন্য।
রোদ্দুর, একটা গান শোনা, সাইয়ারা গানটা শোনা।
Sayyara tutto badala neya mosamra jarata ruta wa Sayyara tutto badala neya mosamra jarata ruta wa हाय मर ही जाओ तुझको नहीं पाऊँ बातों में तेरी हूँ मैं पाऊँ।
রোদ্দুরের আদো আদো কণ্ঠে হিন্দি গান, তার সঙ্গে তার দুষ্টুমি, আমার হাতে ব্ল্যাক কফি, আর তার সঙ্গে ট্রেনের বাইরেটা উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম প্রায় তিরুপতির কাছে। ঘড়িতে সময় বলছে দুপুর 12টা, আর বেশি দেরি নেই, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা তিরুপতি স্টেশন চত্বরে পৌঁছে যাব। তাই হয়তো এত ঘন্টা ট্রেন জার্নিকে দূরে সরিয়ে মনটা একটা অদ্ভুত আনন্দে ভরে উঠছিল।
তীরুপতি পৌঁছুতে প্রায় এখনো 2 ঘন্টার মতো বাকি আছে, তাই আমরা IRCTC থেকে খাবার যে দুপুরের লাঞ্চ যেটা, সেটা আমরা অর্ডার দিয়ে আনিয়ে নিলাম। আর এসে গেছে এখন আমাদের দুপুরের খাবার, চলো একবার দেখিয়ে নিই। এই যে দুপুরের খাবার এসে গেছে, এই হচ্ছে দুপুরের খাবার। খাবার সবজি দিয়েছে একটা, আর কি দিয়েছে এখানে, এটাও বোধহয় একটা এক্সট্রা রাইস দিয়েছে, যেহেতু আমরা রুটিটাকে ফেভার করিনি তাই এক্সট্রা রাইস চেয়েছিলাম, এক্সট্রা রাইস দিয়েছে। তো এখন প্রায় 2:30 বেজে গেল, আর আমরা এসে পৌঁছেছি তিরুপতিতে। আর একটু লেট ছিল ট্রেনে, সেই সমস্ত লেট ফেট সব সমস্ত কিছু সামলে আমরা এসে পৌঁছেছি। এই হচ্ছে তিরুপতি স্টেশন।
সো গাইস, জাস্ট আমরা স্টেশনে আউটসাইডে এলাম, আর এখন বাজছে ঘড়িতে সময় হচ্ছে প্রায় 3টে বেজে গেছে। আর আমরা এখন চলেছি হোটেলের অভিমুখে। অ্যাট ফার্স্ট হোটেলে আমাদের লাগেজগুলোকে রাখতে হবে, আর লাগেজগুলোকে হোটেলে রাখার পরে আমরা যে টিকিট, যেটা দর্শনামের যে টিকিট তিরুপতি বালাজির, সেই টিকিট কাটার উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দেব। এই হচ্ছে তিরুপতি বালাজি স্টেশন, সামনে রোড, আর এই স্টেশনের ঠিক সামনে আমাদের হোটেল, এই যে হোটেল অন্নপূর্ণা, এই হচ্ছে আমাদের হোটেল।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমাদের তিরুপতি গন্তব্যের ট্রেন জার্নির গল্প, তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। আগামী পর্বে আমরা দেখাবো কিভাবে আমরা তিরুপতি পৌঁছলাম, তিরুপতিতে কিভাবে আমরা টিকিট পেলাম, তিরুপতি দর্শনের কি কি খাবার খেলাম এবং কি করে আমরা সারাদিনটা কাটালাম, এবং তার সঙ্গে আরও অনেক কিছু। তাই পরবর্তী পর্বগুলো দেখতে সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের। দেখা হচ্ছে পরের ভিডিওতে।